আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি নিমতলি কমলার দিঘি।
কমলার দিঘি।
দুঃখিত, এটা নিমতলি কমলার দিঘি না, এটাকে কমলার দিঘি বলা হয়। আমরা এখানে ঘুরতে আসছি প্যান সার্কেল নিয়ে।
এ ভাইয়া আর মারেন না, আপনি কি কি মারেন আপনি? এ আইসা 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 মারেন মারেন।
আসলে এটা হাতিয়ার বড় একটা আপনার পর্যটক কেন্দ্র। এখন ঈদের মৌসুম, সেজন্য এখানে শত শত পর্যটক পর্যটকের ভিড়।
ও মানে ও মারছেন না, ডাটা মারছেন নি কোন পাইছিনি?
সাগরের বিশালতায় আমরা মুগ্ধ।
আমরা মারতে অন্য অন্য মারে এক লাগে আগে কি এটা তুলে দিয়ে
প্রিয় বন্ধুরা,
না এন্ডা কোনো
আপনারা দেখতে থাকেন।
দেন দেন দেখবেন ঠিকই তো।
ইয়ান ঠিক হয়েছে লাগে।
আপনারা এখানে কি করেন?
ভাই আমরা এখানে ঘুরতে আসছি,
তো এই ঘোরাঘুরি হয়েছে, কেমন লাগে আপনাদেরকে জায়গাটা?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। I I ভিজে লাগছে ভাইয়া, ভিজে লাগছে আপনার এই কন্টেন্ট বানার জন্য ভিজে লাগছে।
জি ভাই, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি চরকিন ছয় নম্বর ওয়ার্ড, দক্ষিণ চুলিকে।
এখানে কেন আসছেন?
এখানে দেখতে আসছি ঈদের দ্বিতীয় দিন,
এখানে নাইস পেয়েছি।
জায়গাটা কেমন লাগে?
খুব ভালো লাগে, আনন্দময়, খুব সুন্দর একটা জায়গা।
মাশাআল্লাহ, আমরা আরেক ভাই থেকে এই এরা ইয়া জানবো। জি, আপনি কেন আসছেন এখানে?
আসসালামু আলাইকুম। আমি আসছি এখানে ঘোরার জন্য। আমাদের হাতিয়াতে যে কমলার দিঘি, এটার অনেক দিন পর্যন্ত নাম শুনতেছি আর আসি নাই, এই প্রথম আসলাম। কিন্তু আসার পর
ধরেন লাস্ট একটা
তো জায়গাটা
নাকি এখানে অনেক ভালো লাগছে,
ছবি তুলিলাম জীবনে,
কেমন লাগে?
অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গাটা।
আর কোনো ছবি তুললাম
এখানে আসার পর অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আসলে এটা অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এখানে যদি আপনারা হাতিয়ায় থাকেন, হাতিয়ার লোক হন, তাহলে আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে যে কমলার দিঘি সমুদ্র সৈকত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো জন্মস্থান হাতিয়া, সরকিং বড় বাজার।
তো এখানে কেন আসছেন?
ঈদ উপলক্ষে ঘুরতে আসা প্রিয়জনদের সাথে।
তো কেমন লাগে ঘুরতে আসা, এই জায়গাটা কেমন লাগে বা এই জায়গা সম্বন্ধে কিছু বলেন।
অবভিয়াসলি আমার থেকে আসলে আল্লাহ পাকের সৃষ্টি সৌন্দর্যের অন্যতম স্থান হলো সাগর পাড়। তো এটা আমাদের জন্মস্থান হওয়ার কারণে আরও বেশি ভালো লাগতেছে। এখানে নানা রকম ঈদ উপলক্ষে না, ঈদের বাইরেও অনেক পর্যটক ভ্রমণ পিপাসুরা এখানে এসে ঘুরে যায়।
ভাই রে ইয়ান ফাটা লাইছে, ইয়ান ফাটা লাইছে।
সে সাথে সাথে আমরাও একবার না অনেকবার আসতেছি, আসি বা আসতে শুধু মনে চাই, সেই হিসাবে খুব ভালো লাগতেছে।
এই ইয়ান সে হচ্ছে না,
তো ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মতামতটা জানার জন্য।
Welcome, thank thank you so much.
জি ভাইয়া, আপনি কিছু বলেন, এখানে আপনি কেন আসছেন?
এই সানগ্লাসটা কমাতি।
ভাই আমি ঈদ উপলক্ষে একটু ঘুরতে আসছি ভাইয়া।
তো ঘোরাঘুরি হয়েছে, কেমন লাগে আপনার জায়গাটা?
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক ভালো লাগে ভাইয়া। আমার থেকে মানে এখানে অনেক মানুষ এসেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখতে ভালো লাগে। হ্যাঁ, তো প্রিয় ভাইয়েরা, এখান এখানকার পরিবেশ অনেক সুন্দর।
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
ও আদিত্য ওই তো
এখানে গাছ, যেমন অনেক হাজার হাজার কেওড়া গাছ, কেওড়া বাগান, এরপরে পাশে সমুদ্র সৈকত, ওখানে ইয়া বড় একটা দিঘি, যেটার যে দিঘির নামেই আপনার নামকরণ হয়েছে কমলার দিঘি।
আজিজ
ওখানে ইয়া বড় একটা দিঘি আছে। জি, হাতে যদি সময় পাই আপনাদেরকে ওই কমলার দিঘিটাও দেখাবো।
আই আর কাকুর লগে একান ছবি তুলি। কাকা কি কর তুই যদি বলো স্যার সুন্দর করে তোলো।
পিছনে রং পাঞ্জে গেছে মাতি আর গায়ে হাতি আমি সবাই।
আর গান সম্মত কই সাই?
ইচ্ছে না মানে উঠবে লেখা আছে।